বগুড়ায় ৩ আসনে ধানের শীষের কোনো প্রার্থী নেই। হাইকোর্টের আপিল বিভাগের আদেশে বগুড়া ৩ আসনে বিএনপি প্রার্থী আব্দুল মুহিত তালুকদার নির্বাচন করতে পারছেন না। ফলে বগুড়া ৩ ধানের শীষের প্রার্থিতা শূন্য হয়ে পড়েছে। বিএনপি প্রার্থী না থাকায় এ আসনে জাতীয় পার্টির প্রার্থী বর্তমান সংসদ সদস্য নুরুল ইসলাম তালুকদারের সঙ্গে তার অপর ৬ জনের প্রতিদ্বন্দ্বী হবে। বগুড়া ৩ আসনে প্রার্থীরা হলেন জাতীয় পার্টির নুরুল ইসলাম তালুকদার, বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের আব্দুল কাদের জেলানী, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির লিয়াকত আলী, ইসলামী আন্দোলনের শাহজাহান আলী তালুকদার, স্বতন্ত্র আফজাল হোসেন, স্বতন্ত্র আব্দুল মজিদ, স্বতন্ত্র নজরুল ইসলাম। জানা গেছে, মনোনয়ন দাখিলের আগে বগুড়া ৩ আসনে আদমদীঘি উপজেলা চেয়ারম্যান বিএনপি দলীয় প্রার্থী আব্দুল মুহিত তালুকদার উপজেলা চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেননি। ফলে গত ২ ডিসেম্বর বাছাইকালে বগুড়ার রিটার্নিং অফিসার জেলা প্রশাসক ফয়েজ আহমেদ তাদের মনোনয়ন বাতিল করেন। প্রার্থীরা নির্বাচন কমিশনে আপিল করলে সেখানে তাদের প্রার্থিতা বাতিল হয়। তারা প্রার্থিতা ফিরে পেতে ৬ ডিসেম্বর হাইকোর্টে আবেদন করেন। হাইকোর্ট গত ৯ ডিসেম্বর আলাদা রিটের শুনানি শেষে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে স্থগিত করেন। নির্বাচন কমিশন পরে এ আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেন। আপিল বিভাগের চেম্বার আদালত হাইকোর্টে আদেশ স্থগিত করেন। বগুড়ার সিনিয়র নির্বাচন কর্মকর্তা মাহবুবুর আলম জানান, বিকাল পর্যন্ত আপিল বিভাগের চেম্বার আদালতের কোনো চিঠি আসেনি। চিঠি পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বগুড়া ৩ আসনে আদমদীঘি উপজেলা চেয়ারম্যান বিএনপি দলীয় প্রার্থী আব্দুল মুহিত তালুকদার জানান, তিনি উচ্চ আদালতের আদেশ শুনছেন। দলের উচ্চ পর্যায়ে আলোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।